হ্যালো বন্ধুরা, দেখো এখানে একটা টমেটো গাছ হয়েছে। গাছের গোড়াটায় লঙ্কার ক্যারেটের মধ্যে হয়েছে। তো গাছটা এত লম্বা হয়ে গেছে, কত টমেটো ধরেছে দেখো গাছটায়। এই যে অনেক টমেটো ধরেছে। তো গাছটা হেলে গেছে, এটা ব্যালেন্স পাচ্ছে না। তো ওর জন্য আমি একটা এখানে মানে ও ব্যালেন্স রাখার জন্য একটা বাতা গেড়ে দিয়েছি, এটার সঙ্গে বেঁধে দিতে হবে। কতটা হেলে গেছে দেখো। এখন এটাকে ভালো করে বেঁধে দিতে হবে। কত ফল ধরেছে টমেটো দেখো। এটা এখন ওই গাছগুলো সব নষ্ট হয়ে গেছে, এখন নতুন করে আবার এই গাছটা হয়েছে। তো গাছটাকে আমি ভালো করে বেঁধে দিব, উঁচু করো, এভাবে বেঁধে দেবো গাছটাকে। এখান থেকে এখন আমার প্রচুর ফল খাওয়া যাবে। আগের গাছগুলো সব হয়ে গেছে কমপ্লিট, ওগুলো এখন ফল দিচ্ছে না খুব একটা। তো এই গাছটা আবার নতুন করে আমি বসিয়ে দিলাম। এই গাছটা থেকে আবার নতুন করে ফল পাওয়া যাবে এখন। তো গাছটাকে একটু কাটাই ছাটাই করে দিতে হবে। এই পাতাগুলো, শুকনো যেগুলো পাতা আছে এই পাতাগুলো কেটে দিতে হবে। এই যে হলুদ পাতাগুলো সব কেটে দিলাম। এখানে দুটো গাছ আছে, গাছগুলো খুব সুন্দর টমেটো ধরেছে। দেখো এই যে গাছগুলো কত ফল ধরেছে, এই যে ফল এসছে, কত টমেটো এসছে। এই যে গাছে দেখো কত টমেটো এসছে, গাছ ভর্তি ভর্তি টমেটো চলে এসছে। তো এই গাছগুলো আমি নতুন করে করছি। আমি এইভাবে সারা বছরই টমেটো করি গাছে, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো বন্ধুরা দেখো গাছটা কত হেলদি হয়েছে। একটু ওই যে সাদা পোকাগুলো লেগেছে, এগুলো একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে। তো এই যে এখানে একটা বাতা দিয়ে গাছটাকে বেঁধে দিলাম। কত ফল এসছে দেখো, গাছ ভর্তি ভর্তি টমেটো চলে এসছে। এই দেখো প্রচুর টমেটো এসছে, প্রচুর ফুল ধরেছে। এই দেখো গাছটাকে একটু বেঁধে দিলাম। খাওয়ার বলতে এখানে দিয়েছি সবজির খোসাগুলো ছিল, সেগুলো ডায়েট দিয়েছি, কোনো পচিয়ে টচিয়ে না। এগুলো থেকে এর মধ্যে জল দিয়ে এই রসটা বেরোচ্ছে, সেটাই গাছটা গ্রহণ করছে। এই যেখানে দুটো গাছ আছে, তাছাড়াও এখানে একটা গাছ হয়েছে, দেখো এখানে একটা গাছ হয়েছে। এই গাছটাতে কত টমেটো ধরেছে দেখো, থোকা থোকা টমেটো ধরেছে, কত ফুল এসছে। এগুলো বীজ থেকে বীজ পড়ে হয়েছে, কিন্তু এগুলো বড় বড় টমেটো। কালকে আমি একটা তুলেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম।
তো আমরা এরকম করে 12 মাস টমেটো নিতে পারি, শুধু একটু গাছগুলোকে ঠিকমতো যত্ন করতে হবে। এখন অনেক আমার যেখানে সেখানে টমেটো গাছ হয়েছে, আমি তুলে তুলে এরকম বড় বড় জায়গায় লাগিয়ে দিচ্ছি, যাতে এগুলো এখন এই সিজনে ফুল দেয়। গরম, এত গরম পড়েছে এখন, দেখো সুন্দরভাবে এগুলো আবার টমেটো দিচ্ছে। তো আমাদের টমেটোটা 12 মাস প্রয়োজন হয়, এভাবে লাগাতে পারি আমরা। এই যে একটা পেয়ারা দেখো পেকে বেঁধে দিয়েছিলাম, পেকে এই ক্যারি ব্যাগের মধ্যে পড়ে আছে, একদম পেকে গেছে। কত সুন্দর হয়েছে পেয়ারাটা। আর এটা পাকেনি, এটা এখনও কাঁচা আছে, তো এটা আমি উঠিয়ে নেব। আর এখানে আবার নতুন করে টমেটো গাছ বসিয়েছি, এই দেখো এগুলোতে ফুল চলে এসছে, এই যে কতগুলো ফুল চলে এসছে। এগুলো আমি গ্রো ব্যাগের মধ্যে বসিয়েছি, সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এগুলো এখানে সেখানে হয়েছিল, সেই গাছগুলো নতুন করে বসিয়েছি। তো আগের গাছগুলো খেয়ে টেয়ে ওগুলো তুলে দিয়েছি, এখন এগুলো নতুন করে আবার বসাচ্ছি, আবার আমি এগুলোতে টমেটো পাবো। আগের গাছগুলো এদের ফল ধরা কমে গেছে, কিছুটা গাছ উঠিয়ে দিয়েছি। আর এই যে এখনও আছে টমেটো, না থাকা না, এই যে কতগুলো পেকে গেছে এগুলো আছে। এই যে এখানে কতগুলো আছে, কিছুটা তুলে নিই, এগুলো খাওয়া হচ্ছে তুলে তুলে। এই দেখো এখানেও কতগুলো আছে। তো এখনও অনেক টমেটো আছে গাছে, এগুলো কিছুটা তুলে নিতে হবে। এই যে এখানে পেকে গেছে দু তিনটে, এই যে এখানে পেকে গেছে, এই যে এখানে পেকে গেছে, এগুলো তুলে নিতে হবে। আবার নতুন করে এগুলো বসিয়ে দিলাম, এগুলো এখন টমেটোগুলো হবে, তাহলে আমরা 12 মাস এভাবে টমেটো পাবো। আর এই গাছটা তো কেবল শুরু হলো, এদের কত সুন্দর হেলদি হয়েছে। তো বন্ধুরা আমি এই গাছটা আজকে তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে অরেঞ্জ ভাইল, কি বলে অরেঞ্জ ভাইলেন না কি বলে ঠিক নামটা জানি না। আগুন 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 কালারের ফুলগুলো হয়, গাছ ভর্তি পাতা দেখা যায় না, ফুল হয়। তো এই গাছটা আমার দু একটা ফুল হয়েছিল, হওয়ার পরে গাছটা দেখো কেমন শুকিয়ে গেছে, এই সময় ফুলটা দেয়। তো গাছটা আমি জানি না কি হয়েছে, গাছটা আজকে নতুন করে রিপোর্ট ফাঙ্গিসাইড দিয়ে রিপোর্ট করে দেবো, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো গাছটা একদম শুকিয়ে গেছে, তাজা আছে কিন্তু শুকিয়ে গেছে, ডালপালা বেরোচ্ছে না, পাতা ছাড়ছে না। তো গাছটা দেখো কেমন হয়ে গেছে, গাছটা আমি উঠিয়ে আজকে এটাকে নতুন করে রিপোর্ট করে দেবো। এ দেখো গাছটা শেকড় আছে, ভালো শেকড় আছে, দেখো শেকড় আছে। তো আমি কিছুটা শেকড়, সবটা কাটবো না, কিছুটা কেটে একটু ফাঙ্গিসাইড দিয়ে গাছটা নতুন করে রিপোর্ট করে দেবো। তো এই গাছটা কি দিলে ভালো হবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও একটু, যে আমি কি দিলে গাছটাকে বাঁচাতে পারবো। খুব ভালো লাগে ফুলগুলো, একদম গোটা ব্যালকনি ছাদ দিয়ে ছেয়ে থাকে, অরেঞ্জ কালারের ফুল হয়। তো অরেঞ্জ ভায়োলেট না কি যেন বলে, নামটা ঠিক আমি মনে করতে পারছি না। হ্যাঁ, সুন্দর ফুল হয়। তো গাছটা দেখো কেমন হয়ে গেছে, শিকড়ও আছে, যে মরে গেছে তাও না। কি অসুবিধা হয়েছে বুঝতে পারছি না গাছটার। তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই জানিও। এই কত কেঁচো হয়ে গেছে গাছটার, যার জন্যই নাকি ওদের দেখো কেঁচো হয়ে গেছে। এগুলো আমি ভার্মি কম্পোস্টের মধ্যে দিয়ে দিব, তাহলে এই কেঁচোগুলো ওখানে কাজে লাগবে। এই দেখো কত কেঁচো হয়ে গেছে, প্রচুর কেঁচো হয়ে গেছে। এর জন্য গাছটা হচ্ছে না, নাকি গাছটা সম্পূর্ণ আমি মাটি ছাড়িয়ে এটা আবার রিপোর্ট করে দেবো। মাটিগুলো ছাড়িয়ে নিতে হবে। কতটা কি হচ্ছে দেখি, নতুন করে মাটি দিয়ে। এই দেখো কত কেঁচো, দেখো কত কেঁচো হয়ে গেছে গাছের মধ্যে। এই মাটিটার মধ্যে প্রচুর কেঁচো হয়ে গেছে। আমি গাছের গোড়ার মাটিটা ছাড়াইনি, যার জন্য আজকে এই গাছটা হচ্ছে না নাকি। হ্যাঁ, তো আজকে আমি ছাড়িয়ে একটু ভালো করে ফাঙ্গিসাইড জল খাইয়ে গাছটা বসিয়ে দেবো। এই দেখো মোটা শিকড়ও আছে, এই দেখো কত মোটা শিকড় আছে। তো এর কী প্রবলেম বুঝতে পারি না আমি গাছটায়। যদি হবে হয় হবে, না হয় কিছু করার নেই। তো তোমরা সঙ্গে থাকো, আমি গাছটাকে ভালো করে রিপোর্ট করে দিচ্ছি। তো বন্ধুরা দেখো গাছটা উঠিয়ে নিয়েছি। দেখো শিকড়টা ভালো আছে, শিকড়টা কোনো নষ্ট হয়নি। তো এটা আমি কি করব এখন, এখন এই গাছটাকে একটু জলের মধ্যে ফাঙ্গিসাইড দিয়ে এটাকে ধুয়ে নেব। একটু ফাঙ্গিসাইড দিয়ে এই জলের মধ্যে গাছটাকে চুবিয়ে রাখবো, শিকড়টাকে চুবিয়ে রাখবো। এই যদি ফাঙ্গাস অ্যাটাক করে, এটাকে ভালো করে চুবিয়ে নিয়ে তারপরে গাছটাকে রিপোর্ট করে দেবো। এভাবে করে শিকড়টাকে ভালো করে ধুয়ে নিতে হবে। এখন এই শুকনো ডালগুলো কেটে দেবো সব, এগুলো সব শুকিয়ে গেছে ডালগুলো, একদম ডালটা কেটে দেবো সম্পূর্ণ ডাল। এগুলো ডাল একদম শুকিয়ে গেছে। এই যে এখান থেকে তাজা আছে, এই যে এগুলো শুকিয়ে গেছে সব। সম্পূর্ণ ডালটা কেটে দিলাম। এই গাছটা হবে কিনা জানি না, তো আমি এভাবে যত্ন করছি। এভাবে করে আমি অনেকগুলো গাছ আবার নতুন করে মানে তাজা করেছি। তো এই গাছটা মরে গেছিলো, এখন আমি এইভাবে তাজা করছি। একদম কেটে দিলাম গাছটা, দেখো এই যে একদম কেটে দিয়েছি। আর শিকড়গুলো ছাড়াবো না, শিকড়গুলো থাকবে। এখন আমি এই টবের মধ্যে আবার বসিয়ে দেবো, নতুন করে মাটি করে বসিয়ে দেবো।
প্রথমে নিচে একটু খোলাম কুচি দিয়ে দেবো এভাবে, দেওয়ার পরে একটু শুকনো পাতা দিয়ে দেবো। তো এটা আমি এখন একদম প্লেনভাবে বসিয়ে দেবো। একটু শুকনো পাতা দিয়ে আর একটু ভার্মি কম্পোস্ট দিয়ে মাটি করে এটা বসিয়ে দেবো। এটাকে এখন খাবার দেবো না, গাছটা যদি হয়ে যায় মানে তাজা হয় তখন খাবারটা দেবো। প্রথমে একটু পাতা টাতা দিয়ে নিলাম, এখন একটু মাটি দিয়ে দেবো। এটা পুরোনো মাটি, মাটিটা আমি করে রেখেছিলাম, এই মাটিটা দিয়ে দিলাম। একটু চেপে চেপে দিতে হবে ভালো করে, যাতে হাওয়া না ঢোকে। এখন কিছুটা সবজির খোসা দিয়ে দেবো, দিয়ে এখানে একটু মাটি করে নেব। এখানে নর্মাল মাটি এটা, এর সঙ্গে আমি কিছুটা ভার্মি কম্পোস্ট দিয়ে দেবো। এক মুঠো মতো ভার্মি কম্পোস্ট দিয়ে দিয়েছি। এখন এটা মিশিয়ে নেবো ভালো করে। এই পুরোনো মাটিটা দেবো না, যেটা গাছে ছিল সেই মাটিটা আর দেবো না, এই মাটিটা দিয়ে গাছটা বসিয়ে দেবো। এখন এই গাছটা এরকমভাবে বসিয়ে দেবো। বেশি ডিপ করে বসাবো না, একটু আলগা করে বসিয়ে দেবো এইভাবে। এইভাবে করে আমি বসিয়ে দিলাম গাছটাকে। ভালো করে চেপে দিতে হবে শিকড়টাকে। তো বন্ধুরা গাছটা এই যে বসিয়ে দিলাম, সুন্দর চেপে চেপে বসিয়ে দিয়েছি। যতটা পারা যাবে চেপে বসাতে হবে গাছটাকে। শিকড়টাকে আমি চেপে দিয়েছি ভালো করে, আর একদম ঝুরঝুরে হালকা মাটি দিয়েছি। এখন আমি এই ফাঙ্গিসাইডের জলটা দিয়ে দেব।
এমনি নর্মাল জল দেবো না, ফাঙ্গিসাইডের জলটা দিয়ে দেবো। দিয়ে এটাকে একদম ঠান্ডা জায়গায় রেখে দিতে হবে, যেখানে রোদ্দুর পাবে না সেই জায়গাটায় রেখে দিতে হবে। তারপরে যদি গাছটা ভালো হয় তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করো। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।